ভারতের মেঘালয় সীমান্তবর্তী ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার জুগলি ইউনিয়ন একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরা গ্রামীণ জনপদ। এখানকার প্রতিটি গ্রাম যেন সবুজের নন্দন কানন। নয়নাভিরাম এই জনপদের মানুষের জীবনযাত্রা আবর্তিত হয় কৃষি ও ক্ষুদ্র ব্যবসার ওপর, যার ভেতর অন্যতম মাধ্যম হচ্ছে কালাপাগলা বাজার। সপ্তাহে দুই দিন শুক্র এবং সোমবার এই হাট বসে, যেখানে স্থানীয় কৃষকরা তাদের উৎপাদিত ফসল, শাকসবজি, গৃহস্থলীর পণ্য এবং মাছ বিক্রি করতে আসেন। আর স্থানীয় ক্রেতারা আসেন তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে। চলুন আজকের এই পর্বে ঘুরে দেখি কালাপাগলা বাজার। রমজান মাসে এই হাটে আমদানিকৃত ফসল ও তার বর্তমান বাজার দর। প্রিয় দর্শক, ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার জুগলি ইউনিয়নের কালাপাগলা বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, কালাপাগলায় দেখছি যে আজকে মানে রমজানের ভেতরে বাজার খুবই জমজমাট। এখানে অনেক সুন্দর সুন্দর মানে পণ্য উঠেছে এবং গৃহস্থরা যারা কৃষক তারা কিন্তু তাদের উৎপাদিত পণ্য বাজারে এনে বেচাকেনা করছে। তো আজকের পর্বে দর্শক আপনাদেরকে ঘুরে ঘুরে এখানে দেখাবো যে কি ধরনের পণ্যের আমদানি হয়েছে, আর তার পাশাপাশি রোজা রমজানের মধ্যে আমাদের এই গ্রামীণ জনপদের মানুষের জীবনধারার ভেতরে যে পরিবর্তনটা আসে সেটাও আপনাদের সামনে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি। দর্শক, কালাপাগলা বাজারটা এখান থেকে শুরু, এখান থেকে শুরু হয়ে লম্বা হয়ে ওইদিকে চলে গেছে। তো এখান থেকে হচ্ছে তরিতরকারি, শাকসবজি, তার ওপাশে রয়েছে মাছ, এখানে আহ দেশীয় প্রজাতির হাঁস মুরগিও রয়েছে। তো আসেন আগে আপনাদেরকে আজকে এখানে যে নিত্যপণ্য তরিতরকারি রয়েছে সেটা একটু ঘুরে ঘুরে দেখাই। তো শুরুতেই দর্শক এখানে আমরা দেখছি যে মিষ্টি লাউ বিক্রি হচ্ছে। এই যে মিষ্টি লাউয়ের দাম ভালো না কাকা বর্তমানে? এক একটা কত করে বিক্রি হইতাছে কাকা? বিশ থেকে পঁচিশ টাকা। বিশ থেকে পঁচিশ টাকা দর্শক এক একটা লাউ বিক্রি করতেছে। এটা আমাদের গ্রামীণ কৃষকদের উৎপাদিত এখানে। আর এই পাশ থেকে দেখুন আরো অনেক কৃষকরা তাদের পণ্য কিন্তু নিয়ে এসে এখানে সাজিয়ে সাজিয়ে বিক্রি করছে। দেখুন টমেটো, তারপরে করলা, তারপরে এখান থেকে রয়েছে নাইল্লা শাক, ডেঙ্গা। এই যে দেখুন এখানে রয়েছে এক ভাই নিয়েছে পুঁই শাক, এই যে নিজের তার চাষ করা পুঁই শাক বাজারে শুধু পাতাই তো দেখা যায় ভাই আপনারটা ডগা ও মানে পাতা আলাদা, ডোগা আলাদা, দুই
না, এটা এটা মোর গুড়ির থেকে কাটতে আনছি, কাটলে ঢুকাইব।
ঘোড়া থেকে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি।
এটা আসলটা।
মানে এইটা কাটার পর আর কি ডোগা আইবো, হ্যাঁ আবার আইবো, হ্যাঁ।
এই যে এই যে ঠ্যাম থুয়েছে, এই যে ঠ্যাম থুয়েছে, এই যে ঠ্যাম থুয়েছে, কাটতে আনছি
ও ও বুঝছি। তো মোটা কত করে ভাই দিতেছেন?
পনেরো টাকা মোটা।
পনেরো টাকা মোটা। হ্যাঁ, পনেরো টাকা মোটায় দর্শক বিক্রি করছে। এই যে দেখুন, অনেক মানে আপনার সবজি বাজারে আজকে রয়েছে, রমজানের মধ্যে বেচাকেনা চলছে। হালুয়াঘাট উপজেলার জুগলি ইউনিয়ন, যার আয়তন প্রায় উনিশ পয়েন্ট চৌত্রিশ বর্গ কিলোমিটার এবং অঞ্চলের জনসংখ্যা বাইশ হাজার চারশো। ইউনিয়নটি জুড়ে রয়েছে আঠারোটি গ্রাম, যার ভেতর কালাপাগলা অন্যতম। সীমান্তবর্তী এই কৃষি প্রধান অঞ্চলের মাটি খুবই উর্বর। এখানে উৎপাদিত হয় প্রায় সকল ধরনের ফসল, যার ভেতর ধান আর ভুট্টা অন্যতম হলেও এখানকার কৃষকরা উৎপাদন করেন নানা রকমের শাকসবজি, যা এই অঞ্চলের সহজ সরল মানুষ কালাপাগলা হাটে বিপণন করতে আসেন। নিয়ে আসেন বাড়িতে পালা হাঁস মুরগির ডিম, গাভীর দুধ, মৌসুমি ফলমূল, যেগুলো স্বাদের দিক থেকে যেমন অনন্য, তেমনি রয়েছে এর পুষ্টিগুণ। তো দেখুন, রমজান মাসের ভেতরে কিন্তু এই যে ডেঙ্গাটা বাজারে নতুন এসছে, এখন একটু দাম ভালো পাওয়া যায় নাকি কাকা? ডেঙ্গার
ভালো কই, এই এক মোটা ডেঙ্গা বিশ থেকে তিরিশ টাকা বেচলে সে কাম হইতো। এটা হ্যাঁ ষাট টাকা হয় খালি।
এক মুঠা কি চারটা, মানে এক হালি? হ্যাঁ, এক হালি হয়েছে কি আপনার তিরিশ টাকা। তাহলে আরো কয়েকদিন আগে আরো বেশি দাম পাওয়া গেছে নাকি?
হ্যাঁ না, ওহন দে হুমুদা পনেরো টাকা।
ও আচ্ছা আচ্ছা, দাম কাকারা যা পাচ্ছে তাতে খুব একটা খুশি মনে হইতাছে না কাকারে। তবে নাইল্লা শাকের দাম তো ভালো পাইতেছে কাকা নাকি? কাকারা দেশ নাইল্লা শাক, এই যে দেখুন গ্রামের এই অঞ্চলে আমাদের এখন এই যে নাইল্লা শাক উঠছে, নতুন নতুন নাইল্লা শাক। কাকা মোটা কত করে? দশ টাকা। দাম তো কমছে দেখা যায় নাইল্লা শাকেরও।
কমা কমাই তো সবাই করে।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, এখন এই বাজারে কিন্তু নাইল্লা শাকের দাম অনেক কম, দশ টাকা মোটা। করলা ভাই কত করে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। অর্ধেক হয়ে গেছে তো দেখা যায় করলা, হ্যাঁ অনেক কমে গেছে।
অনেক কমে গেছে।
দর্শক, করলা কদিন আগে আপনার আশি টাকা বিক্রি হয়েছে, এখন দেখা যাইতেছে যে আপনার মাত্র চল্লিশ টাকায় বিক্রি করতেছে এই যে আমাদের এখানকার ভাইয়েরা। ভাই শশা কত করে বেচতেছেন ভাই?
পনেরো টাকা করে। কাকা পনেরো টাকা করে নিতেছেন? ও দর্শক, শসা পনেরো টাকা করে নিচ্ছে। শসা কিন্তু কাকা দুই কেজি নিয়ে নিল একজন, নাকি তিন কেজি রমজানের জন্য। রমজানের শসাটা লাগে আর কি, হ্যাঁ, ইফতারের সময়। দর্শক, দাম কম আছে, যার জন্য কিন্তু আমাদের স্থানীয়রা কিনে নিচ্ছে। এর পাশাপাশি দর্শক আসুন আপনাদেরকে আরো অনেক সবজি রয়েছে সেগুলো দেখাই একটু। প্রিয় বন্ধুরা, কালাপাগলা বাজারের দুইটা গলি রয়েছে শাকসবজির পিছনে, এই পাশে একটা, এই পাশে এই পাশেও মানে খুব সুন্দর সুন্দর সবজি রয়েছে। ওই সাইডে রয়েছে কিছু শাক। আসেন আপনাদেরকে একটু শাক দেখাই। এই যে দেখুন, একজন কিন্তু আবার ডেঙ্গা তুলতেছে। এখন কিন্তু অনেক পরিমাণে ডেঙ্গা এই বাজারগুলোতে আসবে। আর এই যে এই লাল শাকটা দেখার জন্য এই গলিতে আসলাম। এই দেখুন, এই যে লাল শাক, অনেক সুন্দর লাল শাক দেখা যায় ভাই তোমারটা। হ্যাঁ, অনেক সুন্দর লাল শাক। মোটা কত করে ভাই?
দশ টাকা করে।
দশ টাকা করে। দশ টাকা করে মোটা। দেখুন দর্শক, একদম মানে খুবই সুন্দর কিন্তু এই লাল শাকটা। এই যে দেখুন। আর এই গলিতে আপনার এখান থেকে এই যে আলু, পেঁয়াজ প্রভৃতি বিক্রি হচ্ছে। ওই সাইডে মানে আপনার গৃহস্থরা নানান রকম পণ্য নিয়ে এসে আপনাদেরকে দেখাবো কি ধরনের পণ্য। তার আগে আমরা একটু ওই সাইডে যাবো। ওই সাইডে বেশ চমকপ্রদ কিছু ফসল চোখে পড়ল। প্রিয় দর্শক, গ্রামীণ এই বাজারটা সপ্তাহে দুই দিন জমে ওঠে। একটা হচ্ছে আপনার শুক্রবার আর একটা হচ্ছে সোমবার। তো আজকে আমি রয়েছি সোমবারের বাজারে। সোমবারের চাইতেও শুক্রবারের বাজারটা বেশি জমজমাট থাকে, কিন্তু এটা যেহেতু স্থানীয়দের একটি বাজার, গ্রামীণ পর্যায়ের বাজার, এটা মানে আপনার প্রতিদিনই বলা যায় মানে দুই হাট দুই হাটই জমজমাট থাকে। আমি এসেছিলাম হলো এই বেগুনটা দেখার জন্য। এটারে বলে আমাদের এই অঞ্চলে ঝন্টি বেগুন। ঝন্টি বেগুন না ভাই? ঝন্টি বেগুন। এরই ভাই এখন কত করে কেজি? বেগুনের তো দাম অনেক বাড়ছে এখন না বর্তমানে? পঁচিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা দর্শক, পঁচিশ টাকা কেজি। এটা নাকি খাইতে অনেক স্বাদ হয়। আর এই দেখুন উশি কিন্তু শেষ সিজনে চলে গেছে, কিন্তু তারপরেও আপনার গ্রামীণ পর্যায়ের কৃষকদের আপনার যে উৎপাদিত উশি, এটা কিন্তু অনেক সুন্দর। ভাই কত করে কেজি? ভাই বিশ টাকা করে। হ্যাঁ, বিশ টাকা করে কিন্তু এই যে দর্শক এই উশিটা এখনো বিক্রি হচ্ছে। এখানে লাউ শাক, ডেঙ্গা প্রভৃতি, মানে গ্রামের বাজারগুলোতে এ ধরনের মানে আপনার টাটকা শাকসবজি সচরাচর প্রায় সব বাজারেই পাওয়া যায়। এই সাইড থেকে বেরিয়ে আসলাম, তার কারণ হচ্ছে এই সাইড থেকে আপনাদের একটু দেখাবো। এই সাইডে আপনার গৃহস্থ কৃষকদের সুন্দর অভিনব অভিনব পণ্য কিন্তু রয়েছে, যেটার ভেতরে কিন্তু বৈচিত্র্য খুঁজে পাওয়া যায়। আর না হলে কিন্তু ওই আলু পেঁয়াজ সবকিছু বেশ গতানুগতিক। যেমন ধরুন এই যে এই এক কাকা মিষ্টি লাউ নিয়ে এসছে। কয়টা আনছিলেন কাকা মিষ্টি লাউ? কয়টা আনছিলেন মিষ্টি লাউ?
আনছিলাম পাঁচশো টাকা।
পাঁচ ছয়টা। এখন আছে তিনটা। হ্যাঁ, অনেক বড় হয়েছে দেখা যায় কাকার মিষ্টি লাউ, অনেক বড় হয়েছে আর ওজনও কিন্তু অনেক। আর পাকছে মনে হয় কাকা, নাকি রংটাই এরকম পাকছে? কাকা কত করে পাইতাছেন দাম এক একটা?
বিশ টাকা।
পঞ্চাশ টাকা এরকম। হ্যাঁ, পঞ্চাশ টাকা করে দর্শক পাইতেছে এই যে এইগুলো। আর এদিক থেকে দেখুন এই যে আরো উশি। আবার এখন হলো মনে করেন আপনার এই যে এই সময় শসা এবং ক্ষীরার কিন্তু অনেক আমদানি হয়। এই দেখুন ক্ষীরা এসছে এই বাজারে। এই যে দেখুন ভাই, ক্ষীরা কত করে কেজি ভাই? বিশ টাকা কেজি। হ্যাঁ, বিশ টাকা কেজিতে ক্ষীরা বেচছে। আরো এইদিকে যদি আমি এগোই, ওই সামনে গেলে ওখানে দুধ রয়েছে, আরো সুন্দর সুন্দর অভিনব পণ্য রয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে এই সাইডের বাজারটা আর একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। প্রিয় দর্শক, এই অংশটা যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে এখানে কিন্তু আলু পেঁয়াজ বিক্রি হয়। এই যে দেখুন আলু, পেঁয়াজ, টমেটো প্রভৃতির মরিচ সবকিছুই আছে। আবার গৃহস্থরাও কিন্তু তাদের বিভিন্ন রকমের পণ্য এখানে নিয়ে এসে দেখুন এই যে এদিক থেকে কিন্তু বেচা কেনা চলছে। এই ধরেন এই এক কাকা মানে টমেটো নিয়ে এসছে, এই যে গৃহস্থ কাকা টমেটো, কাকা টমেটো শেষ পর্যায়ে গেছে গা একদম না গাছ, দাম পাইতেছেন কত?
পাঁচ টাকা।
পাঁচ টাকা। কাকা শেষ পর্যায়ে টমেটো দর্শক কাকা বাজারে পাঁচ টাকা করে বিক্রি করছে। এই দিক থেকে এই যে আলু এবং পেঁয়াজ, আসেন আপনাদেরকে আলু পেঁয়াজের দাম দেখাই। এই যে পেঁয়াজ, এই যে আলু, কাকার কাছে তো দেখা যায় তিন পদের আলু কাকা। হ্যাঁ, এটা কত কাকা?
পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা। আর এডি
এটা তিরিশ,
তিরিশ। এটা একটু কম নাকি?
বিশ টাকা।
বিশ টাকা। পেঁয়াজ কত কাকা?
পেস্ট পেস্ট আছে ভাই তিরিশ,
পঁয়ত্রিশ। চল্লিশের থেকে পাঁচ টাকা কম। মানে বাজারে দেখছি চল্লিশ টাকা করে বিক্রি হয়, এখানে পাঁচ টাকা কম, পাঁচ টাকা কম।
আমি পাঁচ টাকা করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আবার যদি আমি এই সাইডে যাই, এই সাইডে গেলেও কিন্তু খুবই সুন্দর সুন্দর পণ্য এই কালাপাগলা বাজারে পাওয়া যায় টাটকা। তবে হয়তো সেই পণ্যের ভেতরে অনেক বৈচিত্র্য নেই। যেমন এখানেও এই যে ঝন্টি বেগুন, এই যে শসা, তারপরে এইদিকে করলা। তবে ব্যতিক্রম ধর্মী ফসল বলতে এই যে একটা, এটা হচ্ছে মুহি। এই যে মুহি কচু। এই যে মুহিকে এটা বিচুন নাকি ভাই? নাকি বিচুন খাওয়া সবটাই চলে?
বিছুন খাওয়া সবটাই চলে।
হ্যাঁ, হ্যাঁ, বিচুনও হবে আর খাওয়াও চলে। কত করে কাকা কেজি? কেজি ষাট টাকা।
ষাট টাকা।
নতুন নতুন উঠছে এখন সবে। হ্যাঁ, এটা পুরানটাই?
নতুন নাই রে, পুরান নাই, পুরো দাম কম, দামে কমে
ও আচ্ছা, দাম কম বিচুন, তারপরেও দাম কম। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বিচুন দর্শক তারপরেও কমে বেচতেছে কাকা।
গেছে আড়াইশো টাকা কেজি এনে লাগাইছি, আর এবার ষাট টাকা, ষাট টাকা সত্তর টাকা কেজি।
আচ্ছা কাকা ভালো থাকেন। হ্যাঁ ভাই, করলা এটা কত করে দিছেন ভাই?
চল্লিশ ভাই, চল্লিশ।
চল্লিশ। ও ভাইয়ের করলা কিন্তু দর্শক চল্লিশ টাকা করে বেচতেছে। আর এইখানে এই যে দেখুন টমেটো, টমেটোগুলো পুরো একেবারে আপেলের মতো। আর এইদিকে ঝন্টি বেগুন রয়েছে, ওইদিকে বেগুন রয়েছে। আর ওই উশিটা দেখার জন্য এদিকে এই ভেতর দিয়ে ঢুকছি, কারণ এই জায়গাটা একটু আপনাদেরকে দেখাবো এই জন্য। তো আমি ওই উশিটা আপনাদেরকে একটু দেখাই আসেন। আর তার বাইরেও কিন্তু এখানে বেশ চমকপ্রদ পণ্য রয়েছে। এই যে এই উশি, এটা ব্যতিক্রম ধর্মী উশি। কাকা এই উশি কত করে কেজি কাকা?
দাম কিছু করে না।
দামি করে না ওই কাকার? আমি ভাবছিলাম এই কাকা মেন নিয়ে আসে নাকি, ঝন্টি বেগুনও ব্যস্ত আছে, তার পাশে কুশিও ব্যস্ত আছে, দামি করে না। দামি নাকি দর্শক করে না। আর এই যে বেগুন, এই যে কাকার বেগুন। কাকা বাগুন কত?
বাইকুন তিরিশ টাকা।
তিরিশ টাকা। কাকার বাগুন কিন্তু এই যে দর্শক তিরিশ টাকা। বাগুন কিন্তু ভালোই। এই যে দেখুন, এই যে ঝন্টি বেগুন, ঝন্টি বেগুনের অনেক আমদানি এই বাজারে দর্শক। আর এইখান থেকে এই যে দেখুন, এখান থেকে যদি কোনটা ঝন্টিটা হয় বেশি, হ্যাঁ ভাল লাগে, হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এই যে টমেটো দেখুন, এই যে কত করে ভাই টমেটো?
টমেটো ভাই এক সস্তা, একবার সস্তা, দশ টাকা কেজি।
সস্তা, দশ টাকা কেজি। টমেটোগুলো দর্শক দেখেন একদম টকটকে, হ্যাঁ একদম আপেলের মতো। আর এই কাকা নিয়ে এসে এই যে ডেঙ্গা শাক, এই যে কালা পাগলায় ডেঙ্গা শাক না কাকা?
হ্যাঁ টাকা থাক,
কাকা মোটা কত করে বেচতেছেন?
মোটা জোড়া পনেরো টাকা।
জোড়া পনেরো টাকা। শাকটি তো খুব সুন্দর, শাকটি কিন্তু দর্শক খুবই সুন্দর। আবার এই যে কচু শাক বিক্রি হইতেছে এখানে, এই যে। আর এই যে দেখুন কাঁচা হলুদ, এই যে। আর ওই সাইডে আপনার গৃহস্থদের ফল পাকড় প্রভৃতি, আবার ওইখানে দুধও আছে, অনেকে আবার হাঁসের ডিমও নিয়ে আসে, আর তার পাশে মাছ। আমরা যাব, তার আগে আপনাদেরকে দর্শক ওই গলিটা একটুখানি দেখাই। দর্শক এই যে এখান থেকে দেখুন, এখান থেকে কিন্তু গৃহস্থরা তাদের ফল টল নিয়ে এসে, যেমন এই যে দেখুন এক কাকা নিয়ে, ভাই নিয়ে এসে পেঁপে, এই দেখুন দেশি পেঁপে, এখান থেকে কলা, এদিক থেকে আপনার পেয়ারা, ডিম প্রভৃতি ফসল কিন্তু এখানে গৃহস্থের পাওয়া যায়। ভাই পেঁপে কত করে পিস এক একটা?
এ বিভিন্ন দাম,
বড়টা কত?
ওটা একশো টাকা চাইতেছি।
ও একশো টাকা যাইতেছে। আচ্ছা আচ্ছা। এটা কি ভাই হবরি কলা নাকি?
এটা হবরি গলা
হবরি কলা কত করে হালি ভাই?
তিরিশ।
তিরিশ টাকা হালি। আচ্ছা তিরিশ টাকা করে হালি। আর এখানেও কিন্তু আপনার কলা বিক্রি হইতেছে। এই যে পেয়ারা, পেয়ারা কি ভাগা? পেয়ারা বিক্রেতাও তো দেখা যায় অনেক বড়, হ্যাঁ ও তো ভয় পেয়ে যাবে ওরে ক্যামেরায় ধরলে পরে, ভাববে যে কি ম্যান করতেছে নাকি। কত করে ভাগা ভাই পেয়ারা আপনার? কত করে ভাগা?
চল্লিশ টাকা চল্লিশ টাকা তিরিশ টাকা বাজারে বেশি চল্লিশ টাকা, আজকে কিন্তু বেশি তিরিশ টাকা বেচতে হবে।
চল্লিশ টাকা হালি। ও আচ্ছা আচ্ছা। ও আর এখানে দর্শক এই যে দেখুন, এখান থেকে আরো কত ফসল গৃহস্থরা টুকিটাকি যা ওঠে, এই যে ডিম, এই সুপারি, এই যে দেখুন এই যে সুপারি, তারপর ওই সাইড দিয়ে কলা, এদিকে নানান রকমের ফসল। আসেন দেখি আরো কি কি আছে। এই বাজারে কিন্তু খোলা লবণও পর্যন্ত বিক্রি হয়। দেখুন এই যে লবণ, আর তার পাশে এই যে আপনার দুধ, দুধ বিক্রি করতেছে। দেখি দুধ কত করে বিক্রি হইতেছে। এই যে দেখুন দুধ, গরুর দুধ, এই যে, এই যে দেখুন কত করে আজকে কাকা দুধ?
একশো টাকা করে বেচতেছে। এটা কি কাকা দেশি নাকি আপনার ক্রস জাত ফার্মের? দেশিটাও কি একই দাম? একই দাম, হ্যাঁ। দেশিটাও দশ। দেশি গরু মানুষ আনার পালে না, সব ক্রস দেশি।
দেশি গায়ের দুধ লইছি এটা।
দুধের পাশে এখানে দেখুন অনেক রকমের খাবার দাবারও বিক্রি হয়। আর এখানে পাওয়া যায় আপনার এই যে ডাইল প্রভৃতি। এই যে দেখুন কাকা আমাদের অনেক রকমের ডাইল বিক্রি করতেছে। কাকা আবার গুড়া হলুদও বেচতেছে। কাকা এটা মাসকালাই তো না কাকা? ও মাসকালাই কত করে কাকা এখন?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। আর এইডি কাকা
এটা একশো চল্লিশ, এটা একশো দশ।
একশো দশ। হ্যাঁ, এটা একশো তিরিশ ভালোটা, আর এইটা একশো দশ। এটা কিসের ডাইল কাকা? দর্শক এই হচ্ছে মাছের বাজার। আর তার পাশে যে এখানে এক কাকা মিঠাই বেচতেছে, গুড়া চির চিরা নানান রকমের। এটা কাকা কি মিঠাই কাকা?
ইসলামপুরিয়া মোটা।
ইসলামপুরের মিঠাই। ও, আর এইটা হলো পাটালি নাকি?
হুম, এটা খেজুরের।
খেজুরের। খেজুরের এটাও, এটাও খেজুরের কাকা?
বাংলাদেশ না, এটা পারিগোর উকে।
এটা পারি। হ্যাঁ, পারি কত কাকা কেজি?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। আর এইটা?
আমরা বেশি আছে থাকলে।
আসেন দর্শক এখানে আপনাদেরকে মাছ দেখাই। আজকে বোধহয় মাছ একটু বেশি, যেহেতু এই সাইডেও মাছ বিক্রি হচ্ছে, কারণ মাছ কিন্তু ওই শেডের নিচেই বিক্রি হয়। ভাইরা কি মাছ বিকতেছে দেখি। এটা মলা না ভাই? ও মলা। দর্শক কত করে ভাই কেজি? দুশো। আর এটি হলো পুঁটি, তারপর নানান রকমের আছে ভাই। এই যে এটা ফইল্লা মাছ না? এটা কি পুকুরে হয় নাকি ভাই? পুকুরের মাছ, বিলের মাছ। ও এটি দুইশো করে দিতেছে। আর এটি কি আলাদা দাম নাকি? কত?
এটা আছে তিনশো, এটা আছে ছশো টাকা কেজি। এটা
ও বেচা শেষ হয়ে গেছে নাকি? ও বেশি আনছিলেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা কালাপাগলা বাজারে দেখেন আজকে কিন্তু অনেক মাছ এই যে ওই সেটের নিচে বসে, কিন্তু আজকে দেখা যায় যে নিচেও এসে। আর কাকা এই যে কাকা ট্যাংরা মাছ নিয়ে এসে, আবার টাকি মাছ, আবার পুঁটি মাছ, হ্যাঁ মলাও আছে।
পুঁটি মলা
হ্যাঁ মলাও আছে। এটা কত করে কাকা দিতেছেন?
চারশো টাকা কেজি।
চারশো। দাম তো কম দিলেন না কাকা।
হ্যাঁ, বড় বড় ট্যাংরা, নদী বিলের মাছ, জঙ্গলি মাছ।
বিলের মাছ কইতাছে বড় বড় ট্যাংরা। দর্শক টাকি মাছ তিনশো, আর এইটা একশো বিশ।
টাই মাছ তিনশো টাকা কেজি। তিনশো। এটা একশো বিশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ট্যাংরা চারশো।
প্রিয় দর্শক কালাপাগলায় দেখা যাইতেছে আজকে কিন্তু নিচ থেকে অনেক দেশীয় প্রজাতির মাছ দেখা যাচ্ছে। এই কাকা কিন্তু অনেক পুঁটি মাছ নিয়ে এসেছে। এই যে এই দেখেন আবার এই যে সাজাইছে কিন্তু। এত পুঁটি মাছ কাকা কোথা থেকে নিয়ে আসলেন?
এই রে বাজারে আড়তে বিক্রি হয় তো, আড়ত থেকে কিনি আমরা।
ও, এটা কোন জায়গার আড়ত থেকে আনছেন?
হালুয়াঘাট থেকে।
হালুয়াঘাট। হালুয়াঘাটের তাহলে নিশ্চয়ই বিল টিলের হবে না পুঁটি?
হ্যাঁ, এটা বিলের, বিলের
বিলেরই পুঁটি। কত করে দিতেছেন কাকা?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ। সস্তাই আছে,
মাছ ঘোরা মাছ সস্তায় আছে।
সস্তা না? কালাপাগলা বাজারে পাওয়া যায় তাজা মাছ, আর তার সাথে আছে বাহারি খাবার দাবার। রমজানে যদিও মাছের চাহিদা তুলনামূলক অনেক কম, তাই তেমন দাম নেই, তবে আমদানি রয়েছে প্রচুর, যার ভেতর দেশীয় প্রজাতির মাছ ক্রেতাদের বর্তমানে আগ্রহের কেন্দ্রবিন্দু। পণ্য বিনিময়ের পাশাপাশি গ্রামীণ এই বাজার সামাজিক যোগাযোগেরও একটি গুরুত্বপূর্ণ মাধ্যম, যেখানে গড়ে ওঠে সম্পর্ক, প্রাণ খোলা আড্ডায় মুখরিত হয় চায়ের দোকান, আর যুগ থেকে যুগান্তরে প্রবাহিত হতে থাকে গ্রাম বাংলার চিরায়ত ঐতিহ্য ও সংস্কৃতি। তো দর্শক, এদিক থেকে দেখা হলো কি মাছ পাওয়া যাচ্ছে এবং তার দাম। চলো দেখি শেটের ভেতরে কি মাছ আছে। ওই সাইডেও মাছ আছে। রমজানের ভিতরে মাছ দর্শক একটু বেশি থাকে বাজারে, কারণ হচ্ছে মানুষ কম খায়, এই জন্য মাছের বিক্রি কম, এই জন্য মাছের আমদানি বেশি। তো দেখা যাক দাম কেমন। শেটের ভেতরে দেখছি পাঙাশ মাছ, আর এখানে দেখছি অনেক কোলাহল, কি ব্যাপার কি জানি জানি না। ওখানে মনে হয় একটু গুড়া মাছ বিক্রি হইতাছে, তার জন্য। আজকে ভাই পাঙাশ কত? দেড়শো টাকা কেজি। পাঙাশের দাম কমে গেছে? ও ভাই, পাঙাশের দাম কমে গেল হঠাৎ, এত কম কেন? কাইটটাও দিতেছে দর্শক ফ্রি। আজকে দেড়শো করে বেচতেছে, তা তো কমই দর্শক, আজকে দেড়শো করে বেচতেছে ভাইরা। দর্শক, রোজার মাসে পাঙাশ মাছ মানে আপনার এখানকার স্থানীয়রা কম খায়, অথচ বাজারে দেখছি পাঙাশেরই আমদানি বেশি। আর যেহেতু পাঙাশের অনেক বেশি আমদানি, যার জন্য কিন্তু পাঙাশের দাম অনেক কম। আর এইদিকে এই যে গুড়া মাছ বিক্রি হইতেছে, এইটার চাহিদা মনে হয় বেশি এবং এখানে মানুষের ভিড়ও দেখা যায় বেশি। দর্শক, ক্রেতা বেশি, ভিড়ও বেশি এখানে। এইটাই এখন মানে আপনার পছন্দ করতেছে রমজানের মধ্যে মানুষ। ভাই কত করে কেজি ভাই? দুইশো? দুইশো টাকা করে কেজি দিছে ভাই। তো দর্শক দেখলাম, দেখি এখানে আর কি কি মাছ আছে। এখানে আছে শিং মাছ, এই সাইডেও পুঁটি, এখানেও মলা রয়েছে, এখানেও দেখা যায় যে ও এইখানে একটুখানি দেখা যাইতেছে আপনার কার্পু টার্পু রয়েছে। এটা ব্রিগেড মাছ। হ্যাঁ, এটা ব্রিগেড না ভাই, একটু ছোট সাইজের, এই জন্য কানা দেখা যাইতেছে। কত করে কেজি ভাই এটা? দেড়শো। আর এডি দুইশো পঁচিশ সব গড়ে দুইশো চল্লিশ। ও আচ্ছা, কোনটি ভাই ভালো? হ্যাঁ, দেশি মাগুর।
জি ভাই, দেশি মাগুর
ভাই কত করে মাগুর?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। হ্যাঁ, আর ভাই এটা কি ট্যাংরা তো না?
ট্যাংরা ট্যাংরা চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এই মাগুর হচ্ছে আপনার একদম দেশি মাগুর পিওর। আর এই দিক থেকে দেখুন, এই যে এটা হলো শিং, শিং ওরা তিনশো করে বেচতেছে। আর এই সাইডের মাছের পাশাপাশি এইখানে আর এক জায়গায় আমি দেখলাম যে একটুখানি আপনার রুই আর সিলভার মাছ আছে। এছাড়া তেমন এই কালাপাগলা বাজারে পাঙাশ মাছের বাইরে তেমন বিশেষ কোনো বৈচিত্র্যময় মাছ নেই। প্রিয় দর্শক, কালাপাগলা বাজারে এই ভাইয়েরা কিন্তু দীর্ঘদিন থেকে দোকান করে। এখানে তারা জিলাপি, তারপরে গুলগুলি তৈরি করে। কিন্তু এখন তো রোজা রমজানের মাস, এই সময় তো আর গুলগুলি টুলগুলি খুব একটা নেয় না। তো এই ইফতারিতে অনেকে খায়। তো মাঝে অনেকদিন আপনাদের দেখি নাই ভাই।
অসুস্থ ছিলাম আর
আপনি অসুস্থ ছিলেন, কি হয়েছিল ভাই আপনার?
এই তো মনে করেন একটু জন্ডিস আছিল, পরে পাথর আছে অগ্নাশয়, পিত্তস্থলী পাথর অপারেশন করলাম, এখন ভালোই।
এখন মোটামুটি ভালোই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক ভাই দোয়া।
এই ব্যবসাটা মনে করেন আমার বাপে করছে পঞ্চাশ বছর, আমরা তিরিশ বছর ধরে করি।
আশি বছর ধরে আপনাদের এই ব্যবসা। যাক, তো ভাই এখন জিলাপি কত করে কেজি দিতেছে?
জিলাপি এখন একশো বিশ টাকা ব্যস্ত আছে আর কি,
একশো বিশ টাকা। আর ঘুলঘুলি ভাই?
গুলগুলো একশো বিশ টাকা। তারপর যদি মাল কমে বাড়ে তাহলে বাড়বো।
আচ্ছা, এই কম বেশি এটা হইতেই পারে, এটা মালের দামের উপরে। হ্যাঁ,
বেশি নিলে কম রাখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, তো প্রিয় দর্শক, এই ছিল আজকের কালাপাগলা বাজারের তুলনামূলকভাবে আপডেট বলা যেতে পারে। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে সম্পূর্ণরূপে বাজারের যে আজকে চিত্র আছে সেই চিত্রটা একটু একটু তুলে দেখানোর। তো প্রত্যাশা করি আপনাদের দর্শক ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি দর্শক, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নেব। শুভকামনা।